সব হরি হরি বলো। সেই শিব অদ্বৈত হয়েছিল গো, এবার হলো গুরুচাঁদ। হীরামনের রূপ ধরেছে যে ছিল হনুমান। হরি বলো। কায়দা কত। সেই রাধা ভাবে বিভাবিত আমার অশ্বিনী গোসাই, তুমি বাসো বা না বাসো ভালো তাতে দুঃখ নাই, তোমাকে বাসিব ভালো এই ভিক্ষা চাই। এটা বৃন্দাবনের রাধা ভাব, শুনিবেন সবাই। তারক গোসাই লিখে দিল, মিথ্যা কথা নয়, মতুয়া তত্ত্ব লিখতে গিয়ে লীলামৃতের পাতায় মতুয়ার প্রেম ভক্তি, প্রেম ভক্তি অকামনা, এরা তন্ত্র মন্ত্র নাহি জানে ব্রজ উপাসনা। এই বলে না যে আমরা মতুয়া মতে শ্রাদ্ধ করতেছি, এই কথাটাই ভুল। বলবা আমরা ব্রজ প্রেমের মতে শ্রাদ্ধ করতেছি। বেদ বিধির ঊর্ধ্বে হচ্ছে ব্রজ প্রেম, তাহলে দোষ থাকবে না। যেমন মহানাম ব্রত ব্রহ্মচারী ব্রজ প্রেমিক ছিল, ব্রাহ্মণ বর্জিত ভাবে তার ক্রিয়াকর্ম হলো। মহানামব্রত ব্রহ্মচারী এসি ভক্তি বেদান্ত ছিলেন, তিনি যখন উঠে যান ব্রজ মতে ক্রিয়াকর্ম হলো সমাধান। আমি একদম রেফারেন্স দিয়ে দিয়ে বলছি। নবদ্বীপে ছিলেন অটল দাস গোসাই, বৈষ্ণব চূড়ামণি, তার ক্রিয়ায় ব্রাহ্মণ লাগে নাই। রাধারানী কীর্তন গাইতেন, শোনেন জ্ঞানী জনে, তার পারলৌকিক ক্রিয়া করে নাই কোনো ব্রাহ্মণে। এই যে কৃষ্ণ পাল নামে সুন্দর কীর্তন করে, মহানাম ব্রতজির শিষ্য হয়, ব্রাহ্মণ ছাড়া মহানাম ব্রত তারে বিবাহ দেয়। এটা ব্রজ প্রেমের প্রেমিক হলে লাগে না ব্রাহ্মণ, বেদ বিধির উপরে তাদের ক্রিয়া করো। আমরা কই আমাকে মতুয়া মতে করতেছি, মতুয়া মতটাই তো বেদাতীত, আর ব্রজ প্রেমটাও বেদাতীত। বুঝতে পারছেন কি বলছি? কিন্তু বেদাতীত জগতে তুমি না যেতে পারলে কিন্তু।